আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম বেসিকলি। তো আপনারা যারা বিদেশে যান বা বিদেশ থেকে আসেন, বিশেষ করে যখন বিদেশ থেকে আসেন তখন অ্যারাইভেলে ব্যাগেজ বেল্ট এরিয়া থেকে যখন ব্যাগটা কালেক্ট করেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা আপনাদের সঠিক ব্যাগটা নিতেছেন। আপনারা যখন ব্যাগগুলো বুকিংয়ে দেন তখন কিন্তু আপনাদের একটা ব্যাগ ট্যাগ দেওয়া হয়। তো ওই ব্যাগ ট্যাগ অনুযায়ী ট্যাগের সাথে মিলায়ে আপনার ব্যাগটা আপনি কালেক্ট করবেন। ভুলবশত অন্য কারো ব্যাগ নেবেন না। যদি অন্য কারো ব্যাগ নেন সেক্ষেত্রে কিন্তু অন্য আরেকজন লোক আপনার জন্য বিপদে পড়বে এবং আপনিও পরবর্তীতে এটার জন্য যে কোনো রকমের বিপদে পড়তে পারেন, ঠিক আছে? সো ভুলবশত কখনোই কারো ব্যাগ নেবেন না। দয়া করে ব্যাগের সাথে আপনার কাছে যে ট্যাগ আছে এই ট্যাগ মিলাবেন, মিলায়ে দেখবেন, দেখে তারপরে আপনি আপনার ব্যাগটা সংগ্রহ করবেন। এতে করে ভুল ব্যাগ নেওয়া হবে না, আর এতে করে আপনি কোনো আপনার বা অন্যজনের কোনো ক্ষতিও হবে না। ধন্যবাদ। আশা করি ইনফরমেশনটা কাজে লাগবে এবং ইনফরমেশনটা ছড়িয়ে দিবেন সবার মাঝে, যাতে সবাই তাদের নির্দিষ্ট ব্যাগ ট্যাগের সাথে নাম্বার মিলায়ে তারপর ব্যাগটা কালেক্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।